ফেরেশতাদের লক্ষ্য করে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মাটিতে প্রতিনিধি তৈরি করতে চাই। ফেরেশতারা বললেন করিয়েন না, মারামারি করবে। ফেরেশতারা কিভাবে জানলো যে আমরা মারামারি করব? তো আমাদের পূর্বে জিনেরা এসেছিল, জিন মারামারি করেছে, করছে, এটা ফেরেশতা দেখেছেন। তো ফেরেশতারা বললেন যে ওদের সৃষ্টি করিয়েন না, ওরা মারামারি করবে। কিভাবে বললো? ফেরেশতা তো গায়েবের খবর জানে না, ও জিনদের দেখেছে তাই বলে দিল। তো আল্লাহ বললেন ইন্নী আলম মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আমি মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য। অন্যায় করার ক্ষমতা আছে, তবুও অন্যায়কে বর্জন করে আমাকে ডাকবে, সেইটা আমি তোমাদের দেখাবো, দেখো সময়ে। তো যা হওয়ার তাই হলো। সৃষ্টি করে এখন সবার চেয়ে সম্মানিত করতে চাইলেন। ফেরেশতাদের বললেন আদমকে মেনে নাও। ফেরেশতা বললেন মানলাম। জিনদের বলল যে আদমকে মেনে নাও। তো ইবলিস বলল যে তা কেমনে হয়, ও তো মাটির তৈরি, আমি তো আগুনের তৈরি, মানতে পারি না। তো আল্লাহ বললেন তাহলে তুই সরে যা, আমার এখানে থাকতে পারবি না, দয়া রহমতের মধ্যে রাজিম, তুই বিতাড়িত, সরে যা। তখন ইবলিস বলছে ঠিক আছে সরে যাব, আমার একটা কথা শোনেন। কি কথা? আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলাইয়ামিল কেয়ামা, কেয়ামাত পর্যন্ত। তখন আল্লাহ বললেন ঠিক আছে এটাও মেনে নিলাম, তবে এলা ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত। তুমি যেটা বলছো হুবাহু আমি সেটা বললাম না, তুমি বললে যে আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে দিতে হবে। তা আমি বললাম যে ঠিক আছে মেনে নিলাম একটা সময় পর্যন্ত। যেমন আল্লাহ বললেন যে আমি মেনে নিলাম, তেমনি চট করে ইবলিস বলছে রব্বি হে আমার প্রতিপালক। দেখেন বলার ঢং কেমন। ইবলিস বলছে রব্বি হে আমার প্রতিপালক, তোমার সম্মান মর্যাদার কসম করে বলছি, লাউবিয়ানাল ইনসানা মাদামা তারহুম ফি আসাদিহিম, যতক্ষণ আদমের ছেলেমেয়ের দেহে শ্বাস থাকবে ওকে আমি পাপ করাবো করাবো করাবোই, ও কিভাবে জান্নাতে যায় সেটা আমি দেখে ছেড়ে দেব। এটা হলো ইবলিশের জিদ। আপনি বুঝতে পারছেন না যে মোবাইলে ল্যাংটা মেয়ে দিন রাত দেখেন, ভালো লাগে, কলিজা ঠান্ডা করেন, চক্ষু ঠান্ডা করেন, রাত দুটার সময়তে মোবাইলটা রেখে দিয়েছেন, আচ্ছা এখন আর দেখবো না, তা আবার দু মিনিট পরে ধীরে মোবাইলটা হাতে নিচ্ছে। এই যে, যার কারণে আমি মহিলাদেরকে বলি যে স্বামীর কাছে কোনো অভিমান করবেন না, অভিমান নেই। অভিমান কি জিনিস? ও আমাকে একদিনও নাটোরের রাজবাড়ি দেখতে নিয়ে গেলে না, এই যে অভিমান। অভিমান কি জিনিস? আমাকে একবার স্বপ্নপুরী দিনাজপুরে নিয়ে গেলে না। অভিমান কি জিনিস? আমাকে মোটা কাপড় দিলা, দিয়া সবসময় দিলা, চিকন দিলা না। তো যখনই অভিমান করে তখনই শয়তান সুযোগ পায়, সুযোগ পায় আর ওকে বলে, দেখলি দেখলি তোর স্বামী কোনো কথাই মানে না, দেখলি তোর স্বামী কিছুই দেয় না, থাকিস না এই সংসারে, থাকিস না। ও শয়তান বলে। তখন একদিন মন খারাপ করে বলে, তুমি আমার কোনো কথাই শোনো না, তোমার সাথে আমি থাকবো না, থাকবো না আমি তোমার সাথে। তখনও বলছে থাকবি না তো যাও, থাকবি না তো যাও। তো বলছে তাহলে তুমি তালাক দিয়ে দাও, তুমি তালাক দিয়ে দাও, তোমার সাথে একদিনও থাকবো না, তালাক দিয়ে দাও। এগুলো কে করাচ্ছে বলেন তো? শয়তান। তো ঠিক আছে তোকে তালাক দিলাম, যা, এক তালাক, একশো তালাক, হাজার তালাক, যা তুই, যা তুই চলে যা। যেমন একশো তালাক এক হাজার তালাক বলেছে, তেমন শয়তান আর নাই, চলে গেছে। তখন বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। বউ ছেলে মেয়ে তিনটা আছে যে, তিনটে যে ছেলে মেয়ে এখন বুদ্ধি, ইন্না লিল্লাহ, ছেলে মেয়ে যে দুইটা এখন বুদ্ধি, কি করা যায়? তো বলছে যে পাশে মাওলানাকে জিজ্ঞাসা করো কি করা যায়। তো মাওলানা সাহেব বলেছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে, এক রাতের জন্য। এই ছেলে মুখ বন্ধ রাখো, মুখে কথা বলো কেন? এক রাতের জন্য বিবাহ দিতে হবে। তখন আবার বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এ কি আবার কথা? এখন কিন্তু আর শয়তান নেই, ও গেছে। মহিলারা কিভাবে সংসারে থাকবে? এইভাবে। কিভাবে? এইভাবে। আমি নাটোরের গ্রামের মেয়ে, লবণ ভাতেই খুশি।
আমি তুমি যেভাবে রাখবে আমি তাতেই খুশি, আমার পক্ষ থেকে কোনো অভিমান নেই। মোটা কাপড় তোমার যদি চলে আমারও চলে, চিকন কাপড় তোমার যদি চলে আমারও চলে। আমি নিজেকে আপনার পায়ের নিচে মিশিয়ে দিয়ে ইহকাল কাটাতে চাই, বিনিময়ে জান্নাত পেতে চাই, আমি অন্য কিছু চাই না। তখন শয়তান চুপটি লেগে ওইদিকে চলে যাবে, ওর তার কোনো কাজ নাই। ও তো নিরাশা হয়ে এসেছে ইহুদিদের কাছ থেকে, নিরা ইহুদিদের কাছে তার কোনো কাজ নাই, ও জানে যে ওরা জাহান্নামে যাবে। ওর কোনো কাজ নাই খ্রিস্টানদের কাছে, ও জানে যে খ্রিস্টান জাহান্নামে যাবে। ও ফিরে এসেছে হিন্দুদের কাছ থেকে, ও জানে যে হিন্দুরা জাহান্নামে যাবে। ও ফিরে এসেছে কাদিয়ানি শিয়াদের কাছ থেকে, ও জানে যে কাদিয়ানি শিয়ারা জাহান্নামে যাবে। আবার অনেকগুলো স্কুল কলেজ প্রতিষ্ঠান থেকেও চলে এসেছে, কেন? ও যেটা চাই সেটা ওরাই তো করছে। এখন এসেছে আপনার মতো মানুষ যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চায়, হালাল রুজি উপার্জন করতে চায়, যারা মহিলারা একটু বোরখা পরে থাকতে চায়, স্বামীর সাথে ভালো চলতে চায়, এখন এদের ব্যাপারে বলছে তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার ইবাদত করে আদমের ছেলে মেয়ে জান্নাতে কিভাবে যায় তা আমি দেখে ছেড়ে দেব। যতদিন পর্যন্ত তার দেহে শ্বাস আছে, আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস আছে, আমি তাকে ভুল পথে নিয়ে যাব যাব যাব। তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম। এখন আল্লাহ যদি বলতেন যে পারবি না তাহলে হতো। এখন আল্লাহ বলছেন আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, যতবার আদমের ছেলে মেয়ে আমাকে বলবে ভুল হয়েছে ততবার ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা ওই দিকে গেলেন না, এই দিকে আসলেন। ওই দিকে যদি যেতেন, আচ্ছা ঠিক আছে যা দেখবো আমি, তাহলে ভালো হতো। কিন্তু ওইদিকে গেলেন কি, আচ্ছা আচ্ছা ঠিক আছে যা তুই, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, ও ইজ্জতি ও জালালি ও ইরতেফায়ে মাকানি, আমার উচ্চ মর্যাদার কসম করে বলছি, আদমের ছেলে মেয়ে যতবার আমার কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব।
এই জন্য আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বাক্যটা মানে নিজের গতির মধ্যে নিয়ে আসতে হবে। গতি, শ্বাস যেমন এমনি আসে আর যায়, আপনাকে ভাবা লাগে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলতে অভ্যাসী হতে হবে, আপনাকে ভাবা লাগবে না। এইভাবে যখন উঠছেন, বসছেন, খাচ্ছেন, যাচ্ছেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কোনো জায়গাতে বসে আছেন, একটু পরে দশ মিনিট পাঁচ মিনিট পরে বলছেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইটা আল্লাহ চাচ্ছেন। আমি আবার আপনাদের দেখলে অনেক কষ্ট পাই এই জন্য যে দল সংগঠন আপনাদেরকে এত বোকা বানালছে যে এত কষ্ট পাই আমি আপনাদের দেখলে, যে আপনারা কোন শরমে দোকানে বসে বসে ঘন্টার ঘন্টা সময় কাটান। দোকানদার ল্যাংটা মেয়ে দিয়ে টিভি চালু করে দিয়েছে, ও এখন জানে কি না যে টিভির মাধ্যমে দোকান চালিয়ে যত টাকা উপার্জন হয়েছে সবই এমন হারাম যে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, ওই টাকা হারাম। টিভিওয়ালা দোকানের সব টাকা হারাম। শুকুর যেমন নিজ স্থানে হারাম, মদ যেমন নিজ স্থানে হারাম, এ বাদ্যযন্ত্র তেমন নিজ স্থানে হারাম। শুনুন, পৃথিবীতে তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর, সকালে হবে বানর। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর, বানর। তিন, সমস্যা নেমে আসবে, মাদ্রাসায় মারামারি, মসজিদে মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কাউকে মানবে না, একেবারে মানুষ হয়ে যাবে হিংস্র প্রাণীর মতো। যখন রিক্সাওয়ালাকে দেখেন বাজারে যে একজনের রিক্সা আর একজনের সাথে লেগে গেছে, যেমন লেগেছে তেমনই এমন বলা বলল নাটোরের ভাষায়, না হলে ঢাকার ভাষায় যান ঠান্ডা করে বলল। কিছুক্ষণ পরে এর রিক্সাটা আবার আর একজনের সাথে লেগে গেছে, তখন ওইও একে বলল, এখান থেকে একটু আগে বলল, ওই একটু আগে এখনো বলছে, ওইও বলল, মন ঠান্ডা করে বলল।
বস্তির মহিলার মতো বলল। বস্তির মহিলা মানে যখন বস্তির মহিলারা ঝগড়া করে তখন ঝগড়াতে মনে যা চায় স্বাদ মিটিয়ে অশ্লীল বেফাঁস কথা বলে, আর যখন ঝগড়া থেমে যায় তখন বলে যাক মন ভরে বলেছি, যাক মনটা ঠান্ডা করে বলেছি, একবারে স্বাদ মিটিয়ে বলেছি, এগুলো বলে। এটা বস্তির মহিলা। তো আপনি যে দোকানে বসে আড্ডা পিটছেন, ল্যাংটা মেয়ে নাচছে, তো আপনি নিজেকে কি মনে করছেন? নিজেকে পশু প্রাণী মনে হয় না? গরু ছাগল কুকুর শ্রীগাল, এই ছেলে তোমার বাপ ভালো মানুষ, দোকানে বসে থেকে বলো দেখি তোমার বাপের চোদ্দ গোষ্ঠী বলতে পারে যে আমি ভালো। ল্যাংটা মেয়ে নাচছে, তোমার বাপকে বলো, এই ছেলে তোমার বাপকে বলো আব্বা যে ওখানে বসে থাকেন, ওখানে তো ল্যাংটা মেয়ে নাচে, আপনাকে কেমন লাগে আব্বা? বলো না কেন? আরে মান ইজ্জত তো গেছে, মান ইজ্জত কি করবা তুমি? ওই ঘরে তুমি ল্যাংটা মেয়ে দেখো, এই ঘরে তোমার বোন দেখে, ওই ঘরে তোমার বাপ দেখে, এই ঘরে তোমার মা দেখে, গোটা পরিবার কুকুর শ্রীগালের মতো। তোমার বাপের পরিবারকে যদি আমি কুকুর শ্রীগালের প্রমাণ করতে না পারে আমি বক্তব্য দেবো না বেটা। পঁয়ত্রিশ বছর চলছে বক্তব্যের জীবন, জাতির কাছে মাথা নত করা লাগেনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। এই ছেলে, যে মেয়েটা হ্যাঁ হ্যাঁ করে চিল্লাচ্ছে ওই হিন্দুর মেয়ে না, ওটা তোমার বোন, ও তো তোমার বোন, ও তো ফ্যাশন বোরখা পরে এসেছে, ও তো হ্যাঁ হ্যাঁ করে চিল্লাচ্ছে, ওটা তো তোমার বোন। তোমার বাপ নাই? তোমার বাপ তাকে দেখতে পারে না? জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়। কে বলেছে জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়? পশু ও গরু ছাগল জন্ম দিতে পারে। শোনো, তোমার বাপ জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি এ কথা বলিনি। আর তোমার বাপ যে কুকুর শ্রীগালে, এটাও আমি বলিনি, এটা আল্লাহ বলেছে। বলো কেন চিল্লাচ্ছে হ্যাঁ করে, কেন দোকানের সামনে দাঁড়িয়ে আছে? আজকে তোর তোমার বোনকে জিলাপি কিনতে হবে, আজকে তোমার বোনকে বাজার করতে হবে। তোমার বোন, তোমার বোনের ভাই নাই, তোমার বোনের স্বামী নাই, তোমার বোনের দেবর নেই, তোমার বোনের ভাসুর নেই, তোমার বোনের ভাইয়ের ছেলে নেই, তোমার বোনের বোনের ছেলে নেই, জাতি মেরে খেয়েছে। কেন এখানে এসে বাজার করে, কেন করবে? ওই যে তোমার বোন ফ্যাশন বোরকা পরে এসেছে এখানে, ভ্যানিটি ব্যাগ গাড়ি আছে, কি জানে ও ভ্যানিটি ব্যাগ গাড়ি করে থাকবে কেন? ওকে তো আমি গরু ছাগল মনে করি, পশু প্রাণী মনে করি। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। তো আমরা তো হাটে বাজারে যাই না, বেঁচে আছি তো।
কই আমরা তো ভ্যানিটি ব্যাগ ঘাড়ে নি না, আমরা বেঁচে আছি তো। আমরা কোনোদিন চায়ের স্টলে বসিনি, আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি। বাড়ি থেকে বের হলে আমার মা বলতো, এক, দোকানে বসিও না, দুই, বন্ধুতালি করিও না, তিন, প্রাইভেট পড়ায়ও না, চার, মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না। আমার মা পিছে পিছে হাঁটতেন আর বলতেন, এক, দোকানে বসিও না, দুই, বন্ধুতালি করিও না, তিন, প্রাইভেট পড়ায়ও না, চার, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। এভাবে আমার মা বলতেন। আমার মা নিরক্ষর, খুব সত্য। সম্মানিত দিনী ভাই বোন, তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, সন্ধ্যা থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। তিন, সমস্যা নেমে আসবে, কেউ কাউকে মানবে না। জমির যা দাম, রেজিস্ট্রি খরচও তাই, সব চতুর্দিক থেকে ঝামেলা নেমে আসবে। এক দল আর এক দলকে মেরে জেল হাজতে দিয়ে জয়ী হবে, পিটিয়ে একাকার করে দিয়ে। মানুষকে মানুষ মনে করবে না, জেল হাজতে দিতে, মামলা দিতে, এগুলো করতে একটুকু দ্বিধা করবে না। পশুর মতো চলবে, গরু ছাগলের মতো চলবে। পাপ এক, এই যে সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খাবে, মদ খাবে, এ হলো এক। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, তোমার মোবাইলেও মেয়ে নাচে, তোমার বোনের মোবাইলেও মেয়ে নাচে, তোমার বাপের মোবাইলেও মেয়ে নাচে, দোকানেও নাচে, নেও এবার তোমাদের ঘরেও নাচে। আমি এই কথা বলিনি, এটা আমার মুখের ভাষা নয়, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন মেয়েরা যখন নাচবে তখন এটা হবে। তিন, জারাবুবিল মাজিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, তোমার মোবাইলে বাজনা বাজে, তোমার বাপের মোবাইলে বাজে, তোমার মায়ের মোবাইলে বাজে, তোমার বোনের মোবাইলে বাজে, দোকানে বাজনা বাজে, বাড়িতে বাজনা বাজে, গাড়িতে বাজনা বাজে, সব জায়গায় বাজনা বাজে। বাজনা ছিল হিন্দুদের কাজ।